অনেকদিন আগে আরব দেশে এক স্বার্থপর লোক ছিল অন্যের সম্পদে ভাগ বসানোর জন্যে সে সব সময় সুযোগ কিন্তু সে তার নিজের সম্পদের এক আনাও কারো সাথে শেয়ার করতে রাজি ছিল না তার বন্ধুদের সাথেও না গরিবদের সাথেও না একদিন লোকটি রাস্তায় তার ত্রিশটি স্বর্ণমুদ্রা সারিয়ে ফেলল তার এক বন্ধু তার এই স্বর্ণমুদ্রা হারানোর কথা শুনল বন্ধু রাস্তায় আমার একটা মুদ্রার থলি হারিয়ে গিয়েছে সে আবার ছিল খুব দয়ালু একজন মানুষ ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় এই ত্রিশটি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেল বাবা আমি একটি মুদ্রার থলি রাস্তায় পেয়েছি আহা সে বাড়িতে ফিরে এই কথা জানালে তার বাবা বলে যে এটা নিশ্চয়ই তার বন্ধুর হারিয়ে যাওয়া সেই স্বর্ণমুদ্রা তাই সে লোকটির কাছে গেল তাকে মুদ্রাগুলো ফিরিয়ে দিতে কিন্তু তার স্বার্থপর বন্ধুটি যখন শুনল যে তার মেয়ে এই মুদ্রা কুড়িয়ে পেয়েছে তখন সে বলল যে আমার মোর চল্লিশটি স্বর্ণমুদ্রা ছিল তোমার মেয়ে নিশ্চয়ই এখান থেকে দশটি মুদ্রা সরিয়েছে আমাকে তোমার চল্লিশটি মুদ্রাই দিতে হবে এই কথা শুনে লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলো সেখানে রেখে চলে গেল কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল নাছর নাছরবন্দা সে বিচার নিয়ে গেল আদালতে বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনল এবং সেই বাবা ও তার মেয়েকে ডেকে পাঠালো যখন তাদের নিয়ে আসা হল তখন সে মেয়েটিকে জিজ্ঞেস করল যে সে কতটি মুদ্রা পেয়েছিল মেয়েটি জানাল যে ত্রিশটি স্বর্ণ মুদ্রা বিচারক আবার স্বার্থপর লোকটিকে জিজ্ঞেস করল সে কতটি মুদ্রা হারিয়েছিল লোকটি জানাল যে মোট চল্লিশটি স্বর্ণমুদ্রা বিচারক এবার লোকটিকে জানাল যে মেয়েটি যে মুদ্রা কুড়িয়ে পেয়েছে সেগুলো তার নয় কারণ মেয়েটি পেয়েছে ত্রিশটি মুদ্রা কিন্তু সে হারিয়েছে চল্লিশটি মুদ্রা সে মেয়েটিকে এই মুদ্রাগুলো তার সাথে নিয়ে চলে যেতে বলল এবং জানাল যে যদি কেউ জানায় যে ত্রিশটি মুদ্রা হারিয়েছে তবে তাকে আবার ডেকে পাঠাবে বিচারক লোকটিকেও বলল যে কেউ যদি খবর দেয় যে সে চল্লিশটি স্বর্ণ মুদ্রা পেয়েছে তবে তাকে ডেকে পাঠানো হবে তখন সাথে সাথে স্বার্থপর লোকটি স্বীকার করল যে সে মিথ্যা বলেছিল এবং আসলে সে ত্রিশটি স্বর্ণমুদ্রাই হারিয়েছে তাই তাকে সেগুলো ফিরিয়ে দেয়া হোক কিন্তু বিচারক তার কোনো কথাই শুনল না